বিসমিল্লাহির রহমানির রহিম। কবিতার নাম শুধু তোমাকে পাওয়ার জন্য। শুধু তোমাকে পাওয়ার জন্য আমি সাত সমুদ্র সাতাশ নদী পেরোয়েছি, সাগরের জলোচ্ছ্বাস পেরিয়ে নদীতে বান ডেকেছি, আসমান জমিনের সীমানা খুঁজেছি, ঘর্মাক্ত পিপাসার্ত অবস্থায় পাহাড়ের চূড়ায় উঠেছি শুধু তোমাকে পাওয়ার জন্য। চাঁদ সূর্য আকাশ নিয়ে কল্পনা করেছি, ফুল পাখি প্রজাপতিদের সাথে খেলতে শিখেছি, প্রকৃতিকে ভালোবাসতে শিখেছি, তোমাকে নিয়ে লিখতে লিখতে কাব্য গ্রন্থ লিখেছি, আমি কবি হয়েছি শুধু তোমাকে পাওয়ার জন্য। ইনস্টাগ্রাম ফেসবুকে মেসেঞ্জারে চ্যাট করতে শিখেছি, তথ্য সংগ্রহ করতে শিখেছি, সব কিছু হাতের মুঠোয় এনেছি, সাধারণ থেকে অসাধারণ হয়েছি শুধু তোমাকে পাওয়ার জন্য। অবশ্যই ভালোই হয়েছে তোমাকে না পেয়ে, তোমাকে পেলে জানতে শিখতে উপলব্ধি করতে পারতাম না, জীবনটা অসম্পূর্ণ হয়ে থাকতো, তখন এত কিছু পাওয়ার আশায় ছুটতাম না, এত সব কিছু শুধু তোমাকে পাওয়ার জন্য।